গভর্নমেন্টের সাথে আলোচনা করে আমরা একটা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছেছি যে এই সপ্তাহের মধ্যে যারা মামলা ভাঙাবে তারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
ডিসকাউন্ট পাবে।
সুতরাং আমি আশা রাখি আমরা যে আমরা যেহেতু এটা পরিশ্রম করছি, এটা বেশি তো আমাদের পরিশ্রম হয়েছে, আমরা স্টেকে গেছিলাম, স্টেক থেকে ফিরে আসছি, এই সব কিছু মিলে যেহেতু হয়েছে, যাদের গাড়িগুলো মামলা আছে এই সপ্তাহের ভিতরে আপনারা মামলাগুলা ভাঙায় ফেলবেন। আপনারা যদি মনে করেন যে যারা পারবেন না তাহলে আপনারা জমা দিতে পারবেন, জমা দিলে আমরা করাই দেব। ফিফটি পার্সেন্ট কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন। এরপরে যদি এই সপ্তাহ সময় এর
এই এই সপ্তাহ সময়
বৃহস্পতিবার পর্যন্ত।
যদি এর ভিতরে আপনারা না করেন, এরপরে লাস্ট আপনার বৃহস্পতিবার পর্যন্ত, হ্যাঁ,
আসছে বৃহস্পতিবার পর্যন্ত। আজকে থেকে শুরু।
কার্যক্রম চলতে আছে, অনেকে আনছে।
যদি আপনারা এটা না করেন,
একটা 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 মামলার তো ডেট থাকে যে এত অমুক তারিখে এটা
না,
এটা এটা কি
কাউন্টার লয়ে
কি ইন্ডিভিজুয়ালি আমার কোম্পানিটা আমি করবো নাকি এখানে জমা দিতে হবে?
না না না, তোমারটা তুমিই করো, আমার আমাকে এই ফালাইবা না।
এইটার যেমন এটার জন্য হইলো ওয়ারিতে লোক আছে লিস্টে বিয়া করে
অলরেডি আমাদের লোক ওখানে আছে, চলছে, কার্যক্রম চলছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা গেলে
এটি
গত তিন দিন আমার দুইটা মামলা হয়েছে, আমার পাঁচ
না না, ফিফটি পার্সেন্ট
না না, ডিসি অফিসে চলছে।
ফিফটি পার্সেন্ট যেহেতু ছাড় দিছে, দয়া করে আপনারা মামলাগুলো ভাঙাই ফেলান। এরপরে যদি আবার মামলা হয় তাহলে কিন্তু ডাবল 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 মামলা হবে। সুতরাং আশা রাখি আপনারা এই এই সেবাটা, গভর্নমেন্টের যে সেবা, বাংলাদেশ সড়কের যে আমাদের যে পরিশ্রম চেষ্টা, এটাকে আপনারা সৎভাবে কাজে লাগাবেন। এই ধন্যবাদ, আর কিছু বলার নেই।